আহ, প্রতিদিনকার ন্যায় সকালেও আহ, আসি পুকুরে খাবার দিই বা পুকুরে আসি, বি- বিকালেও আসি। আসার পরে আহ, যাক রাত্রে একবার আসি দেখে গেছি। যাওয়ার পরে আমি সকালবেলা ভোরে একজন আমাকে আহ, খবর দেয় আর কি, সে তার নাম বলতে অনিচ্ছুক, খবর দেয় যে তুই পুকুরে মাছ মারছে। পরবর্তী আমি আসি, আহ, এখানে দেখি যে এখানে জাল টানার আলামত, প্লাস এখানে অনেক মারাটারা মাছ পড়েছিল, কিছু আহ, পানা টানা উপরে ছিল এবং এই যে এই যে জালের একটা আহ, ইয়াও পড়ে আছে এখানে, ঠিক আছে। আমরা এই বিষয় নিয়ে তারপরে আমরা গ্রামের বিভিন্ন লোকজনকে জানাই, যার মাঝে মাঝে তাদেরকে জানাই, জানার পরে তারা আমাকে থানায় অভিযোগ করতে বলে, ঠিক আছে। এই তো অবস্থা বর্তমান। আর দ্বিতীয় কথা হচ্ছে যে আমরা দীর্ঘদিন ধরে আসলে কিছু প্রভাবশালীর কারণে আমরা পুকুরেও আমাদের আমরা মাছ টাছ ঠিক মতো মারতে পারছি না, তুলতে পারছি না, এটা আমাদের একটা সমস্যা আর কি।
কে বা কারা মারছে সেটা জানেন কিনা?
না, কে বা কারা মারছে রাত্রে এটা আমরা দেখি নাই, তবে এখানে মাছ মারছে এই আলামত বা আরও কিছু লোকজনকে দেখাইছি, তারাও জানে যে না এখানে মাছ মারা হয়েছে, এরা তারা দে- দেখছে, আলামত দেখছে আর কি, যে এখানে এই, আহ, মাছ তোলা হয়েছে, মাছ টানি তোলা হয়েছে, এই আলামত কথা দেখছে।
পুকুরে কি কি মাছ ছিল বা কেমন ক্ষতি হয়েছে?
পুকুরে সব ধরনের মাছই ছিল, প্রায় তাও বিশ পঁচিশ মনের মতো মাছ ছিল, ঠিক আছে। এবং আমরা দীর্ঘ এক বছর ধরে মাছ মারি নাই, আহ, পার প্রায় দুই কেজি দুই কেজির উপরে এই ধরনের মাছ ছিল আর কি।
ক্ষয়ক্ষতি কেমন হতে পারে?
ক্ষয়ক্ষতি তাও আনুমানিক দুই আড়াই লাখ টাকা লক্ষ টাকার মাছ এখানে ছিল।
আপনি এখন কি চাচ্ছেন?
আমি চাচ্ছি এর সঠিক একটা তদন্ত করে আমার একটা ব্যবস্থা দিতে আর কি।